Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে দেখো আমরা কোথায় চলে এসেছি, কেউ মানে বলতে পারবে এটা কোচবিহারের কোন জায়গা হতে পারে? তো আমাকে এই লুকে কেমন লাগছে সবার আগে এটা আগে কমেন্টে আমাকে বলবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখান থেকেই আর কি শুরু করছি। তো এখানে এসেছি কিছু ফটো শুট করার জন্য, ভিডিও মানে ভিডিও আর কি করার জন্য। তো দেখো এত রোদ, মানে কি আর বলি, কিছু বলার নেই, এত রোদ, এই রোদের মধ্যেও তাও এসছি, ঠিক আছে? আর আমাকে দেখো। হ্যালো এভরিওয়ান, যাই হোক ভিডিও শুট করে তো এখন বাড়ির দিকে যাচ্ছি, অনেক খিদে পেয়েছে। তো তোমাদের কাদের কাদের লাঞ্চ কমপ্লিট বলো তো? তো যাই হোক, মুখে চোখের অবস্থা একদম খারাপ। আর এর আগের দিনের ভিডিওটা এন্ড করা হয়নি, মানে কমপ্লিট হয়নি, তো তাই ভাবলাম যে আজকেও তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর পুজোতে কে কে ঘুরতে বেরিয়ে পড়েছো বলো তো? আমি তো এখনো ঘুরতে যাইনি। তোমরা যারা বাইরে থেকে আছো তারা কোচবিহারের পুজো কিন্তু দেখে যাবে। তো আমাদের কোচবিহারের পুজো কিন্তু খুব ভালো হয়, তো এই জন্য আমি বলছি যারা বাইরে থেকে আছো তারা কোচবিহারে এসে ঘুরে যাবে। তো যাই হোক, আর পুজোতে মানে পুজোর টাইমে রাতের বেলায় বেশি ঘুরতে ভালো লাগে না দিনের বেলায়? আমাকে কমেন্টে কিন্তু বলবে। আমার মানে রাতের বেলাটাই বেশি ভালো লাগে। মেন ব্যাপারটা না, এখন আগের মতন একটা ভিড়ে যেতে পছন্দ হয় না, সেটা আমার দিয়ে নয়, আমি মানে সবার দিক থেকেই বলছি। তো ভিড়ে না গিয়ে এমনি ঘোরাটাই ভালো মনে হয়। অ্যাকচুয়ালি মানে ভিড়ের মধ্যে না ঘোরাটাই ঠিক, আর এখন সবাই তাই করে। তো আমাকেও ভিড় তেমন একটা পছন্দ না, মানে আগের সময়টাতে। আর কাদের কাদের বেশি ঠেলাঠেলি পছন্দ কমেন্টে বলবে কিন্তু। তো সেটাই, চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটু ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।